বিসমিল্লাহির রহমানির রহিমের এমন একটি Amol আপনাকে শিখিয়ে দেব, যদি বাসা বাড়িতে করতে পারেন আপনার কি উপকার হবে অলমোস্ট সেটা যদি আপনি জানেন আশ্চর্য হয়ে যাবেন। বলে কেন? আমরা তো সবাই প্রতিদিন বিসমিল্লাহ পাঠ করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার ভেতর আমাদের জন্য কি কি দিয়েছেন এটা আমরা অনেকেই জানি না। হ্যাঁ, আপনাকে বলছি, কসম খোদা আপনার আজকের আমলটি আপনার লাইফে, আপনার জীবনে, নারী পুরুষ যে কোনো ব্যক্তি বলেন না কেন, আপনার লাইফে কিন্তু প্রয়োজন হতে পারে। যে কোনো টাইমে, যে কোনো সময় আপনার প্রয়োজন হবে। আপনি জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহর ভেতরে মেবি এত ফজিলত দিয়েছেন তো দিয়েছেন, কেন দিয়েছেন, আশ্চর্য হয়ে যাবে। যদি জানতে চান বিসমিল্লাহির রহমান রহিমের ভেতরে কি দিয়েছেন আল্লাহ, কি কি ফজিলত রয়েছে, তাহলে আপনি আমার ভিডিওর মধ্যে থাকতে পারেন। যদি মনে করেন যে আমার সেগুলোর প্রয়োজন নাই, বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করে আমার আমার Amol করার কোনো প্রয়োজন নেই আমার, তাহলে আপনি আমার ভিডিওটি স্কিপ করতে পারেন, অন্য জায়গায় সময় দিতে পারেন। সমর্থ দিনী ভাই বোন দেখেন, বিসমিল্লাহির রহমান রহিমের একটা ঘটনা বলবো আপনাদেরকে, এরপর আমি বিসমিল্লাহর দিকে আপনাদেরকে নিয়ে যাব। রোম সম্রাট অসুস্থ হয়ে গেছেন। সম্রাট তো জানেন, দেশের প্রধানমন্ত্রী অসুস্থ হয়ে গেলে তার জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্নভাবে ডক্টর এনেছে, এমবিবিএস এনেছেন, ধরেন এফসিপিএস তার জন্য আনা হয়েছে, বিভিন্ন কবিরাজও আনা হয়েছে ভাই, কিন্তু কোনোভাবেই কোনো মতে তার রোগ ভালো হচ্ছে না। তার রোগ কী ছিল? তার মাথা ব্যথা করত, অনেক চিকিৎসা করেছে, বাট সে তেমন ভালো বেনিফিট পাচ্ছেন না। সো কিতাবের ভেতর এসেছে, যেহেতু দেশের প্রেসিডেন্ট উনি, তো উনি কিছু মানুষকে তার কাছে ডাকলেন যে ভাই আসো আমার কাছে, তোমাদেরকে আমি কিছু কথা বলবো, আমার মাথা ব্যথা কোনোভাবেই ভালো হচ্ছে না, আমি অনেক অনেক কষ্টের মধ্যে আছি, যন্ত্রণার মধ্যে আছি। আচ্ছা, তার কর্মচারী যারা আছে, তার পাশে তারা যারা আছে তাদেরকে ডাকলেন। তো তাদেরকে ডাকার পরেই তাদেরকে তথ্য দিলেন যে তোমরা মদিনায় যাও, একটু ভালো করে কথাগুলো শোনার চেষ্টা করবেন, ভালো বেনিফিট আপনি পাবেন। বিসমিল্লাহির রহমান রহিমের ফজিলতের কথা আপনাদেরকে শোনাচ্ছি। আপনি নারী পুরুষ যুবক যুবতী হতে পারেন, নো প্রবলেম, লেশ মাফি মুশকিলা, যে কোনোভাবে আপনি Amol করতে পারেন। রোম সম্রাট মদিনার মধ্যে কিছু মানুষ পাঠালেন। সে জামানায় প্রেসিডেন্ট ছিলেন, মদিনার গভর্নর ছিলেন আমিরুল মুমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন দেশ পরিচালনা করতেন। রোম সম্রাট মদিনায় পাঠালেন, যাও তোমরা মদিনায় যাও, আর তোমরা বলবা উমরকে আমি রোম সম্রাট থেকে রোম সম্রাট তোমাদেরকে পাঠিয়েছি, তোমরা বলবা আমার এই এই সমস্যার কথাটা তোমরা তাকে একটু বলবা। তার কাছে যদি তারা মুসলমান, তার কাছে যদি কোনো Amol থাকে সেগুলো তারা আমাকে দিবেই, আমি আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা আমাকে দিবে। সো আমি যেন একটু ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আমার এই তো মাথা মাথার যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না, এই কথা তোমরা তাকে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেবি বলে দিও। আচ্ছা, এ কথা নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা আসলেন। খুঁজতেছিল মদিনায় উমর কোথায়, আমিরুল মুমিনিন দেশের প্রেসিডেন্ট কোথায়, খুঁজতেছিল তারা। সুবহানাল্লাহ, দেখেন সেই দেশগুলোর প্রেসিডেন্ট, সেই জামানার মানুষগুলো অথচ দেশ পরিচালনা করতেন, মেবি তাদের ভেতরে Islam এর কত মোহাব্বত, ধর্মের কত মোহাব্বত, সে চাইলে অন্যান্য বিভিন্ন পন্থা অবলম্বন করতে পারতেন তিনি, কিন্তু দেশের প্রেসিডেন্ট হওয়ার পরেও কোরআনের প্রতি, ধর্মের প্রতি, Islam এর প্রতি কত অগাধ বিশ্বাস পাঠিয়েছেন উমরের কাছে। মেরে দোস্ত, এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় শিক্ষণীয় বিষয় আছে। আমরা মুসলমান, হ্যাঁ, আমাদের অবশ্যই অবশ্যই একটা কোয়ালিটি আছে। আমি আপনাদেরকে বলবো, যখন অসুস্থ হয়ে যাবে, যখন আপনার ভেতরে টেনশন আর টেনশন থাকবে, যে কোনো বিপদের সময়, যে কোনো বলা মুসিবতের সময়, যে কোনো ডিপ্রেশনের সময় চেষ্টা করবেন ভাই, প্রথম নাম্বার কোরআন থেকে যেন আপনি Amol করতে পারেন, কোরআন থেকে যেন আপনি যে কোনো একটা ডিসিশন, যে কোনো একটা সিদ্ধান্ত যেন আপনি নিতে পারেন, চেষ্টা করবেন। অলমোস্ট দেশের প্রেসিডেন্ট রোম সম্রাট আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে পাঠালেন, তারা আসলেন। উমরকে মদিনায় খুঁজতেছিলেন, পাচ্ছিলেন না তারা। খুঁজতে খুঁজতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জায়গায় বসা অবস্থায় পাইলেন। দেন তারা বললেন যে আমিরুল মুমিনিন, আমরা হচ্ছে রোম সম্রাটের পক্ষ থেকে এসেছি, আমাদেরকে সেই দেশ থেকে পাঠানো হয়েছে, আপনার কাছে পাঠিয়েছে। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন, কারণটা কি হয়? তখন আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব বিস্তারিত ঘটনা খুলে বললেন যে আমিরুল মুমিনিন, আমরা এসেছি এই কারণে, আমাদের রোম সম্রাট যিনি আছেন ওনার অনেক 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 মাথা ব্যথা, মেবি সে অনেক চিকিৎসা নিয়েছে, অনেক কবিরাজের কাছে গেছেন, বাট তেমন একটা ভালো বেনিফিট সে পাচ্ছেন না। এই কারণে আমরা আপনার কাছে এসেছি, আপনার কাছে যদি কোনো Amol থাকে কোরআন হাদিসের, সেগুলো উনি বলেছেন একটু দেওয়ার জন্য। ভাই চিন্তা করেন, দেশের প্রেসিডেন্ট দেশ পরিচালনা করেন, অথচ কোরআনের প্রতি তার অগাধ বিশ্বাস।
আমিরুল মুমিনিন তাকে একটা টুপি দিলেন। বলা হইল, যারা রোম সম্রাটের তরফ থেকে এসেছে তাদেরকে বলা হয়েছে, যাও তোমরা এটা তোমাদের দেশের প্রেসিডেন্টকে দিও, সে যেন মাথা লাগায়, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, অনেক লম্বা ইতিহাস, প্রসেসিং। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই টুপিটা নিয়ে তারা চলে গেল কোথায়? রোম সম্রাটের কাছে। যাওয়ার পরে রোম সম্রাটকে বলল যে আমরা আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মেবি গিয়েছিলাম, সো তিনি একটা কিতাব, একটা টুপি দিয়েছেন, উনি বলেছেন টুপিটা আপনার মাথায় রাখার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খলকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বুঝতে পেরেছেন? কোরআন সেরকম একটি কিতাব, সেখানে আমাদের জন্য অনেক অনেক শিফা আছে ভাই। আমাদের দুঃখের বিষয় সেগুলো আমরা বের করতে পারি না, লেশ কেন বের করতে পারি না সেটা নিয়ে আমাদের কোনো টেনশন নাই। ওকে, আসুন প্রিয় দর্শক, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, বলতে চাচ্ছি, সেটি হচ্ছে টুপিটা নিয়ে গেল আমিরুল মুমিনিনের তরফ থেকে রোম সম্রাটের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলেছে যে টুপিটা মাথায় রাখতে বলা হয়েছে আপনাকে, আপনি সুস্থ হয়ে যাবেন। আচ্ছা, তখন হচ্ছে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার যে একটা টুপি দিয়েছিল ওইটা রোম সম্রাট মাথায় দিল। দেন মাথায় দিতে দেরি, কিতাবের ভেতর এসেছে ভাই, তার মাথা ব্যথা সাথে সাথে ভালো হয়ে গেছে, সাথে সাথে ভালো হয়ে গেছে। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হ্যাঁ, আমি সেই কোরআনের আমলের কথা আপনাদেরকে শোনাচ্ছি। রোম সম্রাট আশ্চর্য হয়ে গেল, এই টুপির ভেতরে কি আছে? যতক্ষণ মাথার মধ্যে টুপিটা রাখা হয় ততক্ষণ মাথা ব্যথা কমে যায়, যতক্ষণ যখন মাথা থেকে টুপিটা নিয়ে ফেলা হয় তখন মাথার যন্ত্রণা, মাথার ব্যথা শুরু হয়ে যায়, মাথা থেকে টুপি নিয়ে ফেললে যন্ত্রণা শুরু হয়। রোম সম্রাট আশ্চর্য হয়ে গেলেন, এটা কেমনে কি? উনি বুঝতেছিলেন না, উনি মেবি বুঝতেছিলেন না কেমনে কি হইল, এটার ভিতর কি আছে। কর্মচারীদেরকে হুকুম দিল যে এই টুপির ভেতরে কি আছে একটু দেখো, এটার ভেতরে কি এত গুরুত্বপূর্ণ জিনিস আছে, মাথায় দিলে মাথার যন্ত্রণা কমে যায় আর মাথা থেকে নিয়ে ফেললে যন্ত্রণা আবার শুরু হয়, কারণটা কি হয়? আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেওয়া টুপিটি রোম সম্রাট মানুষ দিয়ে কুলাইলেন। সেখানে টুপির ভেতরে দেখা যাচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এই যে বিসমিল্লাহর কত ফজিলত, একটা বললাম, এরকম হাজার হাজার ইতিহাস আমি আপনাদেরকে শোনাইতে পারবো বিসমিল্লাহির রহমান রহিমের কত ফজিলত। আর হ্যাঁ, বিশেষ করে আজকের আমলটি আমি যেভাবে বলে দেব সেভাবে করবেন। আমলটি করার পূর্বে আমাদের বিসমিল্লাহির রহমান রহিম সহি শুদ্ধ করে শিখে ফেলতে হবে। আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, শিখে ফেলুন, এরপর আপনি আমল কীভাবে করবেন সেটা জেনে নিতে পারবেন। অনেকে বিসমিল্লাহ পারেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কিন্তু ভুলে বড় উচ্চারণ করে থাকেন। প্লিজ ভুলে বড় উচ্চারণ করে থাকলে আপনি কোনো বেনিফিট পাবেন না, কোনো ফলাফল আপনি পাবেন না। এজন্য আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করুন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুদ্ধ করে শিখে ফেলবেন। এরপর আসুন আমলটি কীভাবে করবেন। প্রিয় দর্শক, প্রথম নাম্বারে আপনারা হচ্ছে চাইলে এক গ্লাস পানি রাখতে পারেন। হ্যাঁ, এক গ্লাস পানি রাখবেন এন্ড হচ্ছে আপনার পাশে রাখবেন, উজু করে নেবেন। উজু করার পরে তিনবার ইস্তেগফার, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটি তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার, এন্ড হচ্ছে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ওকে, শুরুতে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, মাঝখানে বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার, শেষে তিনবার আবার দুরূদ শরীফ। এরপরে যে পানির গ্লাস গ্লাসটা নিয়েছেন অথবা বড় একটা বোতলের মধ্যে আপনি পানি নেবেন, বেশি দিন যেন খেতে পারেন। তো এভাবে আমলটি করার পরে পানির মধ্যে সাতটি এভাবে ফু দিবেন। এখন কথা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার তেলাওয়াত করে পানিতে ফু দিলে কি হয়? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে পানিতে ফু দিলে কি হয় এটা আপনাদেরকে শোনাচ্ছি। দেখুন, যে সমস্ত ভাই বোনদের পেটের মধ্যে অনেক রোগ হয়ে গেছে, পেট ব্যথা করে, সঙ্গে সঙ্গে যদি আমলটি করে পানিগুলো পান করতে পারেন, রব্বে কাবার কসম আপনার পেট ব্যথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিবেন। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনি ভাবতেও পারবেন না।
এজন্য যাদের পেট ব্যথা আছে বিসমিল্লাহ সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে পানিগুলো পান করেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ তাদেরকে শান্তি দান করুন। আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ রোগমুক্ত, অভাবমুক্ত, টেনশন মুক্ত একটা জীবন দান করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।